আজকে বৃহস্পতিবার জিলহজ মাসের পনেরো তারিখ, আসমানের দরজা কিন্তু আজকে আল্লাহ খোলা রেখেছে। আজকে বৃহস্পতিবারে এই ছোট আমলটি করে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে। কি চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। আল্লাহু আকবার। আজকে বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন তখনই ওযু ছাড়াও এই আমলটি করতে পারেন, কাজের ফাঁকে ফাঁকেও এই আমলটি করতে পারেন। বৃহস্পতিবারে আমার সঙ্গে সঙ্গে এই আমলটি করে আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত কঠিন গোপন গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে বৃহস্পতিবারে কিন্তু ক্ষমা করে দিবে। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, কত গুনাহ এই চোখ দিয়ে করেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। আজকে এই ছোট নবীজির শেখানো শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করার কারণে চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও এই চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গীবত, শেখায়েত, গান বাজনা শুনেছেন, টিভি সিনেমার নাটকের ফেসবুকের আওয়াজ শুনেছেন, বাজনা শুনেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো এই কানের আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে একেবারে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গীবত, শেকায়েত, গুনাহের কথা বলেছেন, এই মুখ দিয়ে সমস্ত মুখের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার মুখে থাকবে না। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কথা চিন্তা ভাবনা করেছেন, কল্পনা জল্পনা করেছেন, সমস্ত অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের জীবনের পাহাড় পরিমাণ গুনাহগুলোকেও আজকে আল্লাহ বৃহস্পতিবারেই আমলটি করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। একটি গুনাহও থাকবে না। ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের খুব অভাব অনটন চলছে। আমি অনুরোধ করে বলবো, আজকে বৃহস্পতিবারে আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছেন। আজকে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে রিজিক চাইবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে রিজিক চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না খালি হাতে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন আল্লাহ দূর করে দিবে। আপনার যে ঋণগ্রস্ত আছেন আপনি, ঋণকে আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তাই অবশ্যই আমার সঙ্গে সঙ্গে শ্রেষ্ঠ সুন্দর রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন, চেয়েছেন, অনেক কিছু দোয়া করেছেন, কিন্তু পান নাই, মনের আশা পূরণ হয় নাই। আজকে বৃহস্পতিবার যেহেতু আসমানের দরজা খোলা আছে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে আজকে বৃহস্পতিবারে মনের আশা পূরণ হওয়ার জন্যে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমি অনুরোধ করে বলবো, এ শ্রেষ্ঠ সুন্দর আমলটি আজকে করুন, আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, কত সময়কে জীবনে নষ্ট করে দিয়েছেন অযথা। একটু সময় ব্যয় করে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনাদের ভাগ্য পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দিবে। আজকে বৃহস্পতিবার কিন্তু দোয়া কবুলের দিন। আল্লাহু আকবার। আসমানের দরজা খোলা রেখেছেন বৃহস্পতিবারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বৃহস্পতিবার এমন একটি দিন যেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? আল্লাহর নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন দিন যেই দিন বৃহস্পতিবারে আল্লাহর কাছে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ বৃহস্পতিবারে আমল নামাটা দেখে এবং যদি বৃহস্পতিবারে আল্লাহর কাছে কোনো ব্যক্তি ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেয়। যেই দোয়া করে সেই দোয়া কবুল মঞ্জুর করে নেয়। এই বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলাতপূর্ণ দিন, দোয়া কবুলের দিন।
তাই আপনি আজকে বৃহস্পতিবারে আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করবেন। আল্লাহর কাছে প্রথমে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না। মন থেকে এই কথাটা বলে ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি মাত্র পাঁচবার দুরূদ শরীফটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার দুরূদ শরীফটি পাঠ করলে পঞ্চাশটা রহমত আল্লাহ সঙ্গে সঙ্গে আপনাকে দিবে এবং পঞ্চাশটি গুনাহ আপনার আমল নামা থেকে আল্লাহ কেটে নিবে, পঞ্চাশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহর নবীজি আপনার নামটা শুনে পরিচয়টা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে দিবে। আপনার জীবনটাকেই আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে দিবে। তাই অবশ্যই আপনারা আমার সঙ্গে সঙ্গে প্রথমে দুরূদ শরীফ পড়ুন, তারপরে গুনাহ মাফের দোয়াগুলো পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে দুরুদরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঠ করুন, পাঁচবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে, নবীজির শিখানো জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পড়ুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সর্বশেষবার পড়ুন তাওবার দোয়াটি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন। মসজিদে নববীর মধ্যে বসে বসে একজন সাহাবী আবু উমামা টেনশন করছিলেন। আল্লাহর রসুল বলছিলেন, ও আবু উমামা, কি হয়েছে, টেনশন করছো কেন? কেন মসজিদের মধ্যে নামাজের সময় ছাড়া বসে আছো? আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, কি করব, টেনশনে ভালো লাগছে না, মসজিদের মধ্যে বসে আছি। আল্লাহর নবীজি বললেন, ও আবু উমামা, তোমাকে আমি ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিচ্ছি, এই দোয়াটি পড়ো, আল্লাহ তোমাকে ধনী বানাবে, টাকা পয়সার অভাব হবে না, চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহর নবীজি এই দোয়াটা শিখিয়ে দিলেন আর আবু উমামা ধনী হয়ে গেলেন। আপনিও ইনশাআল্লাহ দোয়াটি পাঠ করুন, আসমানের দরজা আজকে খোলা আছে, আল্লাহর আরশ আজিমের মধ্যে চলে যাবে, আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। আমার সঙ্গে পড়ুন দোয়াটি। আল্লাহুম্মা ইয়া রহমান, আল্লাহুম্মা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ আপনি পাঁচবার ছোট্ট দুরূদ শরীফটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে কি চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন, মোনাজাত করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার আসমানের দরজা খোলা আছে, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ অন্যতম দিন। আল্লাহ এমন গুরুত্বপূর্ণ দিনে, ফজিলাতপূর্ণ দিনে বারাতে যখনই তোমার বান্দা বান্দির আমলটি করেছে, আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, আয় আল্লাহ রাব্বুল আলামিন, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও গো আল্লাহ, আমাদের সকলকে নিষ্পাপ করে দাও আল্লাহ। আমাদের মধ্যে যারা অভাবের মধ্যে আছে আল্লাহ অভাবগুলোকে দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দাও, যারা অভাব অনটন আছে কিংবা অনেক সমস্যার মধ্যে আছে আল্লাহ সমস্যাগুলোকে সমাধান করে দাও। আয় আল্লাহ, আমার মহিলা মা বোনেরাও হাত উঠিয়েছে আল্লাহ, তাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা থাকে আল্লাহ, তাদের মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মহিলা মা বোনদের আয় আল্লাহ পরিবার সংসারের অনেকের অশান্তি আছে, আল্লাহ শান্তিগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিয়ে আয় আল্লাহ প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোন সকলকে তুমি শান্তির ফ্যামিলি, শান্তির সংসার দিয়ে দাও। আয় আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দাও, রিজিকে ধন সম্পদ বরকত দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারি, মসজিদ মাদ্রাসায় দান করতে পারি আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। আয় আল্লাহ আমাদের সকলকে জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিকে দান করে দাও। তোমার খানায় কাবাতে দুইটি হাত স্পর্শ করে দোয়া করতে পারে সেই তৌফিকে দান করে দাও। তোমার নবীজি রওজায় সালাতু সালামটুকু দিতে পারে আল্লাহ সেই তৌফিকে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপর আপনার খাস রহমত নাজিল করো। যত মুসলমানদেরকে আল্লাহ নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আল্লাহ কঠিন শাস্তি দিচ্ছে, আল্লাহ বিনা কারণে বিনা দোষে আল্লাহ সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ মুসলমানদেরকে তুমি ইহুদি খ্রিস্টানদের কারাগার থেকে মুক্ত করে দাও। আল্লাহ আমাদের সকলের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আজকের এই বৃহস্পতিবারের শ্রেষ্ঠ আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।